বাল্যবিবাহ ও শিশু পাচার প্রতিরোধে রাস্তায় নেমে সচেতনতামূলক প্রচার জেলা প্রশাসনের। মুর্শিদাবাদ জেলা প্রশাসন ও এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে শনিবার হরিহরপাড়া বাজার এলাকায় প্রচার চালানো হয়। ট্যাবলোর মাধ্যমে ও মাইকিং করে বিভিন্ন এলাকায় বাল্যবিবাহ ও শিশু নারী পাচার বন্ধ করে প্রচার চালানো হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
এই ট্যাবলো র্যালির মাধ্যমে এবং সমাজকে সচেতন করার উদ্যোগে এই ট্যাবলো র্যালি বেরোলো।
বাল্যবিবাহ ও শিশু পাচার প্রতিরোধে রাস্তায় নেমে সচেতনতামূলক প্রচার জেলা প্রশাসনের। মুর্শিদাবাদ জেলা প্রশাসন ও এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে শনিবার হরিহরপাড়া বাজার এলাকায় প্রচার চালানো হয়। ট্যাবলোর মাধ্যমে ও মাইকিং করে স্বরূপপুর, চোয়া, মালোপাড়া, লোচনমাটি সহ বিভিন্ন এলাকায় বাল্যবিবাহ ও শিশু নারী পাচার বন্ধ করতে প্রচার চালানো হয়। সাধারণ মানুষের হাতে লিফলেট বিলি করা হয়।
দিয়ে ওই
আমরা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত ভিজিট করব, ভিজিট করে গ্রাম পঞ্চায়েতের সদস্যদেরকে জানাবো এবং আস্তে আস্তে আমরা আরও গ্রামের ভেতর দিকে যাব। আমাদের তো চেষ্টা যে সবাইকে জানানো, সচেতন করা, এরপর তারপর তারা কতটা সচেতন হচ্ছে তাদের কর্মকাণ্ডের মধ্যে দিয়েই আমরা জানতে পারবো যে তাদেরকে কতটা সচেতন করতে পারছি এবং তারা নিজেরাও নিজে থেকে কতটা সচেতন হচ্ছে। তবে আমরা চেষ্টা করব তারা প্রত্যেকেই যেন সচেতন যেন হয়।
আজকে জেলা প্রশাসন ও হরিহরপাড়া ব্লক তথা ডবল অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশনের যৌথ উদ্যোগে আমরা সমাজকে বাল্যবিবাহ এবং শিশু নারীর পাচার বন্ধ এবং শিশু শ্রম বন্ধ করার উদ্দেশ্যে আজকে ট্যাবলো র্যালির মাধ্যমে সমাজকে সচেতন করার কাজ করছি।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।